দর্শক, বরাবরের মতো আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি উপপরিচালক সমাজসেবা অধিদপ্তর বরিশাল এ কে এম আখতারুজ্জামান মামুন। দর্শক, আজকে আমরা কিছু খোলামেলা আলোচনা করব সমাজসেবা নিয়ে। দর্শক, আপনারা জানেন প্রতিটা জেলাতেই সমাজসেবার অফিস রয়েছে, কিন্তু সাধারণ জনগণ জানেন না সেই সমাজসেবায় কি কি সেবা তারা দিয়ে থাকেন। সে বিষয়ে আজকে আমরা একটু কথা বলবো। আজকে আমাদের অতিথি আখতারুজ্জামান মামুন। আমরা একটু জানার চেষ্টা করব ভেতরকার কথা। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আজকে আপনি তো শুনলেন যে আজকে আমরা সমাজসেবার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি বিষয় রয়েছে সামাজিক নিরাপত্তা নিয়ে। আপনারা সমাজসেবা কি কি কাজ করে থাকেন?
ধন্যবাদ আপনাকে যে আপনি সুন্দর একটা পরিবেশে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সমাজসেবা সম্পর্কে মানুষকে জানানোর জন্য। এই জন্য আপনার প্রতি অধিদপ্তরের পক্ষ থেকে প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সমাজসেবা অধিদপ্তর অনেক পুরনো ইতিহাস। উনিশশো পঞ্চান্ন সালে প্রথম এই সমাজসেবা কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে স্বাধীনতা পরবর্তী সময় এটা অধিদপ্তর হয়ে আজকে এক বাংলাদেশের প্রথম শ্রেণীর একটা অধিদপ্তর হিসেবে পরিগণিত হয়েছে। আমাদের সারা বাংলাদেশে প্রায় সাড়ে বারো হাজার জনবল নিয়ে সমাজসেবা অধিদপ্তর কাজ করে। বর্তমানে পাঁচশো পঁচাত্তরটি ইউনিট অফিস রয়েছে এবং হাজার ছত্রিশটা বিভিন্ন শাখা অফিস রয়েছে, যা মাধ্যমে সাধারণ মানুষের উপকারে সমাজসেবা অধিদপ্তর নিয়োজিত। হ্যাঁ, এর মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি আপনারা জানেন যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে প্রায় একশো সাতাশটা সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রম চলে, যার মধ্যে অধিকাংশ কার্যক্রমই সমাজসেবা অধিদপ্তর করে থাকে। আমার বরিশাল জেলা সামাজিক নিরাপত্তা খাতে দশটি কার্যক্রম বাস্তবায়ন করে থাকে, বিভিন্ন ভাতা কার্যক্রম। আপনারা জানেন গ্রামগঞ্জে যত ধরনের বয়স্ক ভাতা দেওয়া হয় সামাজিক নিরাপত্তা কর্মসূচির একটা অংশ, যা সমাজসেবা অধিদপ্তর দেয়। এই সমাজসেবা অধিদপ্তর আমার জেলায় দশটি উপজেলা এবং একটি শহর সমাজসেবা কার্যক্রমের মধ্যে এই বয়স্ক ভাতা কার্যক্রম পরিচালিত হয়। পাশাপাশি বিধবা স্বামীতে পরিত্যক্তা ভাতা প্রদান করে থাকি আমরা। আমরা অসচ্ছল প্রতিবন্ধী কথাটা বাদ দিয়ে এখন প্রতিবন্ধী ভাতা কার্যক্রম আমরা চালু করেছি। আমরা বেদেদের জন্য ভাতা, বিশেষ ভাতার ব্যবস্থা রয়েছে, আমাদের হিজড়াদের জন্য বিশেষ ভাতা রয়েছে, আমাদের অনগ্রসর জনের জন্য বিশেষ ভাতা রয়েছে। পাশাপাশি প্রতিবন্ধীদের শিক্ষাবৃত্তি ভাতা রয়েছে, বেদেদের জন্য শিক্ষাবৃত্তি ভাতা রয়েছে, হিজড়াদের জন্য শিক্ষাবৃত্তি ভাতা রয়েছে এবং অনগ্রসর জনের জন্য শিক্ষাবৃত্তি ভাতা হয়েছে। এখন বর্তমান সরকার ছয়শো পঞ্চাশ টাকারে বিশেষ বিশেষ করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা দিয়ে থাকে, নয়শো টাকারে প্রতিবন্ধী ভাতা দিয়ে থাকে এবং আপনার শিক্ষাবৃত্তিগুলো প্রতিবন্ধীদের প্রাথমিক স্তরে নয়শো টাকা, আপনার মাধ্যমিক স্তরে সাড়ে নয়শো টাকা এবং উচ্চ মাধ্যমিক স্তরে হাজার পঞ্চাশ টাকা এবং উচ্চতর স্তরে অর্থাৎ ডিগ্রি লেভেলে তেরোশো ভাতা দিয়ে থাকে। আমার বরিশাল জেলায় এই দশটি কার্যক্রম আওতায় প্রায় দুই লক্ষ সাতত্রিশ হাজার জন ভাতা পেয়ে আছে এবং এটা আমার বিভিন্ন উপজেলায় বিভিন্ন কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে বাস্তব হয়ে যাচ্ছে। আপনারা জেনে আরও খুশি হবেন, প্রতি বছরই অনলাইনে আবেদন হয় এবং সেখানে অনলাইনে অনলাইনে এবং স্বচ্ছতার সহিত এটা বাছাই করা হয়।
মানে এই আবেদনটা করতে হলে অনলাইনে আবেদন করতে হবে।
এবং এক্ষেত্রে আপনি যাদের বয়স বাষট্টি, মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে পঁয়ষট্টি, কিন্তু বেদে অনগ্রসর এবং যারা বিশেষ গোষ্ঠী তাদের জন্য বয়স্ক ভাতা পঞ্চাশ বছরে দিয়ে থাকে।
আচ্ছা, আমরা আরেকটু জানতে চাইব যে আপনার এই সমাজসেবার মাধ্যমেই ক্যান্সার এবং কিডনির আর্থিক সহযোগিতা আপনারা দিয়ে থাকেন, অর্থাৎ যার ক্যান্সার হয়েছে এবং কিডনির প্রবলেম হয়েছে শুধু তাদেরকেই আপনারা এই যে আপনাদের যে আর্থিক সহায়তার সহায়তাটা আপনি করে থাকেন, আসলে এই এইটা কিভাবে তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং এটার এটা কিভাবে তারা আবেদনটা করবে?
ধন্যবাদ আপনাকে। শুধু ক্যান্সার কিডনি নয়, ছয়টা জটিল রোগ। ক্যান্সার কিডনি আমরা মুখে বলি, কিন্তু বাস্তবে ক্যান্সারে আক্রান্ত, কিডনিতে আক্রান্ত কিংবা আপনার লিভার সিরোসিস যাদের হয় কিংবা স্ট্রোকে প্যারালাইজ যাদের হয়, জন্মগত হৃদরোগ, অনেকে জন্ম থেকে হার্টে ছিদ্র থাকে তাদের বিষয়, এবং থ্যালাসেমিয়া যাদের প্রতি সপ্তাহে ব্লাড চেঞ্জ করতে, এই ছয়টি জটিল রোগের জন্য আমরা পঞ্চাশ হাজার টাকা করে এককালীন অনুদান দিয়ে থাকি। এক্ষেত্রে এগুলো আমাদের প্রত্যেকটা উপজেলা অফিসে আমাদের ফর্ম পাওয়া যায়, অনলাইনে ফর্ম পাওয়া যায়, অনলাইনে আবেদন করা হয়। পরবর্তীতে আমরা জেলা কমিটির মাধ্যমে, এখানে যেটা হেডেড বাই জেলা প্রশাসক মহোদয়, সিভিল সার্জন মহোদয় থাকেন, আমি মেম্বার সেক্রেটারি হিসেবে, অন্যান্য উপজেলা নির্বাহী অফিসার এটা সদস্য থাকে, তাদের মাধ্যমে যাচাই বাছাই করে অগ্রতার ভিত্তিতে তালিকা প্রণয়ন করায় এবং আমরা চেষ্টা করি। তবে আপনাদের মাধ্যমে জানতে চাই, আমাদের বরিশাল জেলায় চাহিদা অনুসারে আমাদের বরাদ্দ কম থাকে। আমি প্রথম কিস্তিতে বারোশো আট জন দরখাস্ত পেয়েছি, দিতে পারিছি একশো পঁচাত্তর জন। আমরা সরকারের কাছে অনুরোধ করবো, আমার অধিদপ্তরের কাছে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যে আমার অন্ততপক্ষে বরিশালে এই বরাদ্দটা বৃদ্ধি করা উচিত। মানুষ অসহায়, গরিব, তাদের যে ক্যান্সার যে হয়, সে যদি ধনী লোকও থাকে, এই রোগে দেখা যায় তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণ এবং লক্ষ লক্ষ টাকা চলে যায়। সেক্ষেত্রে আমরা এই ছয়টি রোগের যে চিকিৎসা করে থাকি, সেক্ষেত্রে আমরা আরেকটি জিনিস আপনাকে জানাবো, আমরা যে আমাদের অফিসের সামনে সিটিজেন সেন্টার আছে, সেখানেও বলা আছে কোথায় পাওয়া যায়। তারপরও আমাদের অফিসে আলাদা একটা ক্যান্সার কিডনির জন্য দুশো সাত নম্বর রুম আমার রুমে আছে, সেখানেও বলা আছে কি কি লাগবে, যাতে কোনো সাহায্যপ্রার্থী বা কোনো সেবাঘুরিতে এসে কষ্ট না পায়, সেই ব্যবস্থা আমার অফিসে করা আছে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে সমাজসেবা অধিদপ্তর ক্যান্সার এবং কিডনি নয় শুধু, আরও বিভিন্ন কয়েকটা রোগের জন্য তারা সহায়তা করে থাকেন। আমরা একটু জানতে চাইব যে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সমাজসেবা আপনারা কি কি সাহায্য সহযোগিতা করে থাকেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের সেই প্রত্যন্ত অঞ্চলে একসময় নকশিকাঁথা ছিল, আজকে বিলীনের পথে। কামার কুমার ছিল, আজকে বিলীনের পথে। আপনার সেই আমাদের যারা বিভিন্ন ধরনের বাউল সঙ্গীত ছিল আজকে বিলীনের পথে, এই ধরনের প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে সমাজসেবা অধিদপ্তর একটা জরিপ চালিয়েছে। সেই জরিপে আমাদের প্রায় সাড়ে বারো হাজার মানে প্রান্তিক জনগোষ্ঠীর তথ্য পাওয়া গেছে, যাদের মাধ্যম থেকে গভর্নমেন্ট ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে যে তাদেরকে ভাতার আওতায় ছাড়াও আমরা তাদের প্রশিক্ষণ দিয়ে মূল পেশা থেকে স্বাবলম্বী করে আত্মস্বাবলম্বী করা যায় কিনা, এর আলোকে ইতিমধ্যে আমাদের প্রান্তিক জনগোষ্ঠী ফেজ টু যেটার কার্যক্রম চলমান এবং সেক্ষেত্রে আমাদের প্রতিটি উপজেলায় আপনার দেড়শো উপজেলায় আগামী মাস থেকে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে তাদের আত্মস্বাবলম্বী করার জন্য। এছাড়াও প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে আরেকটি জনগোষ্ঠী আপনারা জানেন যে বরিশালের লাহারহাট, বেলতলা খেয়াঘাটের উপর চরমোনাইয়ের অংশে শাস্তাবাদে এবং মীরগঞ্জের ফেরির উপরে মান্তা নামক একটা সংস্থা আছে, মান্তা গোষ্ঠী আছে, যারা হ্যাঁ যারা নৌকায় জীবনযাপন করে, তারাও এই অনগ্রসর জনগোষ্ঠী না, এরা অনগ্রসর জনগোষ্ঠী, এরা সরাসরি বেঁধে না, এরা অনগ্রসর জনগোষ্ঠী।
একটা গোষ্ঠী, হ্যাঁ, মান্তা নামে। এরা কি বেঁধে না নৌকায় যা?
সেটা নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে তাদের সাথে আমরা দেখা করেছি, তাদেরকে ভাতার আওতা আনার চেষ্টা করতেছি এবং তাদের প্রশিক্ষণ আওতায় এনে তাদেরকে যাতে স্বাবলম্বী করা যায়, এই পেশার বিকল্প কোনো পেশায় নেওয়া যায়, সেই ব্যাপারে সমাজসেবা অধিদপ্তর কাজ করে আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা সমাজসেবার উপপরিচালক যিনি রয়েছেন তার কাছ থেকে আমরা অনেক ধরনের তথ্য আমরা পেলাম। আশা করি আপনারা যারা এখন পর্যন্ত জানেন না, আপনারা অবশ্যই আমাদের এই অনুষ্ঠান থেকে জানার চেষ্টা করবেন। আর একটা বিষয় একটু আলোচনা করব, শিশু সুরক্ষার ব্যাপারে আপনাদের সমাজসেবা অর্থাৎ সমাজসেবার কার্যক্রম একটা আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের সংবিধান অনুসারে আঠারো বছরের নিচে যারা তারাই শিশু। তা আপনারা প্রায় ষোলো ধরনের শিশুকে আমরা সাহায্য করে থাকি। ষোলো ধরনের শিশু বলতে আপনার আপনারা একসময় জানতেন যে এতিমখানা শুধু এতিমরাই থাকবে, বর্তমানে কিন্তু এতিমখানা বলতে শব্দ নাই, সেখানে শিশু পরিবার বা শিশু সদর বা দুস্থ, সেখানে দুস্থ, অসহায় বা সুবিধা বঞ্চিত কিংবা প্রতিবন্ধী যত ধরনের শিশু হোক সেই শিশু সেখানে থাকতে পারে।
দুস্থ
যেসব শিশুরা পথে ঘাটে চলে তাদের জন্য আশ্রয়স্থল আছে, যেসব শিশুদের মা বাবা নাই তাদের জন্য আছে, যে শিশুরা দুস্থ পরিত্যক্ত তাদের জন্য থাকার জায়গা আছে। সেক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশে পঁচাশিটি শিশু পরিবার আছে, সেই শিশু পরিবারে ছয় থেকে আঠারো বছর পর্যন্ত এখানে বাচ্চারা লেখাপড়া করে এবং তারা প্রতিষ্ঠিত হওয়ার জন্য থাকতে পারে। পরবর্তীতে কেউ যদি উচ্চশিক্ষা গ্রহণ করে সেটাও আমার কর্তৃপক্ষ অনুমোদন সাপেক্ষে তাদেরকে ইউনিভার্সিটি পড়ার জন্য আমাদের সুযোগ সুবিধা রয়েছে। এই শিশু পরিবারগুলো সরকারিভাবেই নিয়ন্ত্রিত থাকে এবং এটারও হেডেড বাইরে আমাদের জেলা প্রশাসক মহোদয়, তার নেতৃত্বে আমাদের এই প্রোগ্রামগুলো চলমান আছে।
দর্শক, আমরা আবারও ধন্যবাদ জানাই। অনেক অজানা কথা আমরা জানতে পারলাম আসলে এই সমাজসেবার যিনি কর্মকর্তা রয়েছেন এ কে এম আখতারুজ্জামান মামুন সাহেবের কাছ থেকে। আসলে এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না, তো আজকে একেবারে আমাদের খোলামেলা আলোচনায় উঠে এসেছে আসলে সমাজসেবার কাজগুলো কি কি। তো সেক্ষেত্রে আমরা একটু আরেকটু আলোচনা করতে চাই, সেটা হলো যে মানে হাসপাতাল যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালের সমাজসেবামূলক আপনাদের কিছু সম্পৃক্ততা আমরা দেখেছি, তো সেক্ষেত্রে আপনাদের সম্পৃক্ততা সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমাদের সারা বাংলাদেশের সকল জেনারেল হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল এবং বিশেষায়িত হাসপাতালগুলোয় আমাদের কার্যক্রম রয়েছে। সেক্ষেত্রে আমাদের ওখানে অফিসার রয়েছে, কর্মচারী রয়েছে এবং প্রত্যেকটা হাসপাতালে একটা রোগী কল্যাণ সমিতি রয়েছে। পাশাপাশি উপজেলায় একটা উপজেলা রোগী কল্যাণ সমিতি রয়েছে। সেখানে অসহায় ভর্তিকৃত দরিদ্র রোগী তাদেরকে আর্থিক সহায়তা দেয়। যে ঔষধগুলো হাসপাতালে পাওয়া যায় না সেই হাসপাতালগুলা ঔষধগুলো ক্রয়ের জন্য আমাদের কর্তৃপক্ষ তাদেরকে সাহায্য করে থাকে। পাশাপাশি বিশেষত হাসপাতালগুলোয় আবার ক্যান্সার কিডনির বরাদ্দ দিয়ে থাকে। গত অর্থ বছর থেকে এটা চালু হয়েছে। আপনি জেনে খুশি হবেন, শেরেবাংলা মেডিকেল কলেজে যে একটা রোগী কল্যাণ সমিতি, সেখানে সভাপতি আমাদের হাসপাতালের পরিচালক মহোদয় এবং মেম্বার সেক্রেটারি আমাদের সমাজসেবী স্যার, তাদের নেতৃত্বে একটা কমিটি রয়েছে। সেই কমিটির মধ্যে সমন্বয় করে ভর্তিকৃত রোগীদের আর্থিক সহায়তা দেওয়া হয়।
অর্থাৎ সমন্বয় করে
পাশাপাশি ক্যান্সার কিডনি রোগী যদি পাওয়া যায় বছরে তাদের জন্য বরাদ্দ আসে, তারাও প্রতিজন অসহায় দরিদ্র রোগী পঞ্চাশ হাজার করে সাহায্য পেয়ে থাকে।
সমাজসেবার মাধ্যমে আপনারা কি কি সহযোগিতা পাবেন এবং সমাজসেবার এবং হসপিটালের সঙ্গে হাসপাতালগুলোর সঙ্গে তাদের সম্পৃক্ততা সম্পর্কে আমরা জানতে পারলাম। আমরা আরও একটু জানার চেষ্টা করব দারিদ্র্য বিমোচনে আপনাদের সমাজসেবার ভূমিকা,
ধন্যবাদ আপনাকে। আপনি জেনে আরও খুশি হবেন যে বাংলাদেশে প্রথম দারিদ্র্য বিমোচন কার্যক্রম শুরুই করে সমাজ অধিদপ্তর। সে উনিশশো পঞ্চান্ন সালে যখন শুরু হয়েছে সহজ সমাজসেবার মাধ্যমে, সেখানেও একটি কয়েকতলি, ঢাকার কয়েকতলি নামক স্থানে এই ক্ষুদ্র ঋণ দিয়ে শুরু হয়েছে। উনিশশো চুয়াত্তর সাল থেকে সেই ক্ষুদ্র ঋণ কার্যক্রম আজকে বাংলাদেশে আমাদের কয়েকশো কোটি টাকার কার্যক্রম সারা বাংলাদেশে। মানে আমার বরিশাল জেলায়ও দারিদ্র্য বিমোচনের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম আছে, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ, আমাদের কোনো ইন্টারেস্ট লাগে না, সার্ভিস চার্জ উইদাউট ইন্টারেস্টে আমরা গ্রামের মানে গ্রুপের মাধ্যমে অসহায় দরিদ্রের মধ্যে গ্রুপের মাধ্যমে স্বাবলম্বী করার জন্য তাদের লোন দিয়ে থাকি।
মানে উইদাউট ইন্টারেস্টে অসহায়দের।
নিচে পাঁচ হাজার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তাদের ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি। এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে তারা দারিদ্র্য বিমোচন করে থাকে। এবং আমাদের, আপনি জেনে আরও খুশি হবেন, আমাদের এই ক্ষুদ্র ঋণ যে পরিশোধ করবে সেটা যেদিন উনি ঋণ গ্রহণ করবে তার দু মাস থেকে দু মাস পর থেকে তার কার্যক্রম শুরু হয় আদায়। যেমন বেসরকারি সংস্থা বা অন্য ব্যাংকে হয়তো আগে শুরু হয়, কিন্তু আমাদের দু মাস পর থেকে শুরু হয়।
আচ্ছা, অর্থাৎ আপনারা দুই মাস সুযোগ স্বাবলম্বী হওয়ার জন্য দুই মাস সুযোগ দেন।
একটা স্বাবলম্বী সুযোগ দিই, এরপর আমরা টাকা নিই, দশটা সমান কিস্তিতে টাকাটা নেই।
কিন্তু এখানে আরেকটা বিষয় একটু জানার আছে, কারণ অনেকেই চিন্তা করবেন যে আমরা তো অসহায় হতদরিদ্র, আমরা কিভাবে ঋণ নিব এবং কি কি লাগবে। এখন বিষয়টা হচ্ছে, প্রশ্নটা হলো এখানে যে ঋণ নিতে গেলে, অর্থাৎ আপনাদের কাছ থেকে ঋণ পেতে হলে কি কি জিনিস তাদেরকে দিতে হবে আপনাদের কাছে,
আচ্ছা, আর আরও যিনি খুশি হবে, আমাদের কোনো কিছুই লাগে না, আমাদের কোনো শুধু আইডি কার্ড, ছবি লাগে, আর সে ওই এলাকার বাসিন্দারা এই নিশ্চিত হওয়া লাগে, কিন্তু আমাদের কোনো জামানত বা অন্য কিছু করা লাগে নাই। তাদের দল আছে, দলের মাধ্যমেই তারা হয়তো তিনি দলীয় সভাপতি, উনি ওনার জামানত, আলাদা কোনো টাকাও দিতে না, দলিল দস্তাবেজ কিছু দিতে, কোনো কিছুই দিতে হয় না।
মানে আলাদা কোনো কিছু দিতে হবে না। অসংখ্য ধন্যবাদ যে আখতারুজ্জামান সাহেবকে যে তিনি একেবারেই ভেতরকার যে তথ্যগুলো, যেগুলো আসলে মানুষ, সাধারণ মানুষ জানতো না, সেগুলো আপনার মাধ্যমে মানুষ জানতে পারছে। আরেকটা বিষয় হলো যে প্রবীণদের জন্য আপনারা মানে সমাজসেবা দেখেছি আমরা যে বা প্রবীণরাও আপনাদের ওখানে যাচ্ছে এবং প্রবীণদের নিয়ে আপনাদের কার্যক্রমটা একটু জানতে চাই।
ধন্যবাদ। প্রবীণদের ভাতার কার্যক্রমের পাশাপাশি আমরা, আপনারা জানেন, সারা বাংলাদেশ ইতিমধ্যে আমাদের আটটা শান্তিনিবাস প্রকল্পের মাধ্যমে শান্তিনিবাস হয়েছে, যেটা অচিরেই চালু হবে। আমার বরিশালও হয়েছে যে ষাট ঊর্ধ্ব যেসব প্রবীণরা তাদের থাকা খাওয়ার জায়গা নেই, সেই প্রবীণদের রাখার জন্য সরকার ইতিমধ্যে চিন্তা চেতনা করার আলোকে পুরুষ এবং মহিলার জন্য বাংলাদেশে আটটি প্রতিষ্ঠান হয়েছে যা অচিরেই চালু হবে। পাশাপাশি এই প্রবীণরা যাতে বাড়িতে বসে, সিনিয়র সিটিজেনরা যাতে বাড়িতে বসে তাদের অধিকার পায়, সেই ব্যাপারে ইতিমধ্যে পিতামাতার ভরণপোষণ আইনসহ বিভিন্ন নীতিমালা সমাজ অধিদপ্তর জারি করেছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি তথ্য জানতে পারলাম। আমরা আরেকটু জানতে চাইব, জিও এবং এনজিও এই দুটি সমাজসেবার মাধ্যমে পরিচালিত হয়ে থাকে, তো সেই বিষয়ে সমাজসেবার সম্পৃক্ততা সম্পর্কে একটু জানবো।
জিও মানে গভর্নমেন্ট অর্গানাইজেশন, আমরা যারা কাজ করি, আর এনজিও মানে বেসরকারি সংস্থা। বেসরকারি সংস্থা আমাদের বিভিন্ন সরকারি কার্যক্রমের সাথে মানে সাপোর্টার হিসেবে কাজ করে। সব প্রোগ্রামই তো আসলে সরকার দ্বারা পরিচালিত সম্ভব না, অনেক কাজগুলো এনজিওগুলো করে থাকে, সেই এনজিওগুলো দেখভালের জন্য বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট আছে। সেক্ষেত্রে যে এনজিও সমন্বয় করে, আপনার জেলা প্রশাসনেও একটা এনজিও সমন্বয় মানে কার্যক্রমের জন্য একটা আলাদা কমিটি রয়েছে, সেই কমিটির মেম্বার সেক্রেটারি সমাজসেবা অধিদপ্তর, উপজেলা ভিত্তিক এই কমিটিগুলো রয়েছে। সারা বাংলাদেশে যত জিও এনজিও আছে সেই এনজিও সমন্বয় করে কাজ করে। উদ্দেশ্য একটাই, আমাদের সকল মানুষকে স্বাবলম্বী করে তোলা। আমাদের সমাজসেবা অধিদপ্তরও সহ সমাজসেবা কার্যের মধ্যে একটা সমন্বয় পরিষদ আছে, সেই সমন্বয় পরিষদের সভাপতি হয় একজন এনজিও থেকে, আর মেম্বার সেক্রেটারি থেকে আমার জিও থেকে, অর্থাৎ আমাদের সমাজসেবা অফিসার। তাদের সমন্বয় মানে একটা শহর এলাকায়, হ্যাঁ, আর এনজিও হয়েছে বেসরকারি সাদা সাদা, তাদের সমন্বয়ে আমরা দেশের উন্নয়নের জন্য একত্রে এক কাজ হয়ে কাজ করার জন্য এটা সমাজসেবা অধিদপ্তরের পাশাপাশি অনেক সরকারি ডিপার্টমেন্টই কাজ করে, তবে আমাদের ভূমিকা উল্লেখযোগ্য।
অর্থাৎ জিও হচ্ছে আপনাদের সমাজসেবা আর এনজিও হচ্ছে সাধারণ সাধারণ। আচ্ছা, সেখানে আমি একটু আপনাকে আরও যদি ভিতরে যাই, তাহলে যারা এনজিও করবে, এই এনজিওটা তারা কিভাবে করবে, কোন প্রসেসিংয়ে তারা করবে?
জি, এই এনজিও রেজিস্ট্রেশন আপনি এখন জানেন, একসময় সমাজসেবা অধিদপ্তর দিয়ে থাকতো, এখন সমাজসেবা অধিদপ্তর দেয়, পাশাপাশি মহিলা বিষয় অধিদপ্তর দেয়, যুব উন্নয়ন অধিদপ্তর দেয়, সমবায় দেয়, এনজিও বিষয়ক ব্যুরো দেয়, বিভিন্ন সংস্থা এখন বিভিন্ন সরকারি গভর্নমেন্টগুলো আছে এবং এনজিওর জন্য একটা এনজিও বিষয়ক ব্যুরো প্রতিষ্ঠা প্রধান উপদেষ্টার মাধ্যমে চলে, সেই মানে তাদের মাধ্যমে রেজিস্ট্রেশন হয়। সকল রেজিস্ট্রেশনগুলোই আমরা এনজিওর মধ্যে আওতায় নিই, আর যেহেতু তারা গভর্নমেন্টের পক্ষে যারা কাজ করে তাদেরকে জিও বলা হয়।
আচ্ছা, রেজিস্ট্রেশন, এই যে আপনি রেজিস্ট্রেশনের কথাটা বললেন, এই রেজিস্ট্রেশনে আপনাদের কীরকম সমাজসেবাকে কীরকম প্রদান করতে হয় অথবা গভর্নমেন্টাল
না, সমাজসেবার জন্য আলাদা কোনো টাকা নেই, গভর্নমেন্ট ফি আছে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
গভর্নমেন্ট ফি? কিন্তু আমরা এরকমও শুনেছি যে আপনার এই সমাজসেবা থেকে যদি কেউ এই এনজিওর কোনো ইয়ে আনতে যায়, লাইসেন্স আনতে যায়, তখন সেখানে নাকি বিশ পঁচিশ হাজার টাকা করে তাদেরকে ঘুষ দিতে হয়। এই কথাটা আসলে কতটুকু সত্যতা রয়েছে?
না, আসলে সত্য না। আপনি নিজেও একজন সাংবাদিক, আপনি আপনি আপনাকে ধন্যবাদ।
আপনি একজন আপনি একজন উপপরিচালক হিসেবে এই কথাটা আপনার কাছ থেকে
আসলে ঘুষ বলতে কোনো শব্দ নাই, আর সমাজসেবা অধিদপ্তরে প্রশ্নই আসে না। আর আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনিও আমাদের সাথে সম্পৃক্ত, আপনিও খোঁজ নিয়ে দেখবেন আসলে এটা না, হয়তো কেউ ব্যক্তিগতভাবে যদি কার কথা কাজ করায় সেটা তার জিনিস, কিন্তু আলাদাভাবে সমাজসেবা অধিদপ্তর কোনো টাকা দিতে হয় না।
না, এরকম এরকম আমরা শুনেছি যে দেখা গেল একটা ফাইল গেল, আপনি হচ্ছেন ওইখানকার উপপরিচালক, ধরেন আপনি একটা জেলার উপপরিচালক আপনি, এবং আপনি ওইখানকার প্রধান, দেখা গেল একেবারে যেখান থেকে ফর্মটা ফিল আপ করবে সেইখান থেকে শুরু করে একেবারে ফাইল আপনার পর্যন্ত যাওয়ার আগেই ঘাটে ঘাটে পদে পদে টাকা দিয়ে তারপরে তাকে ফাইলটা আপনার পর্যন্ত পৌঁছাতে হয়, যেমনটা আপনি জানেনও না, এরকমও ঘটনা আমরা শুনেছি। তো সেই বিষয়ে আসলে এরকম ঘটনা আপনি কখনো এই ফেস করেছেন কিনা, বা মানে নির্মূল হওয়ার উপায় কি?
আমি আজকে আপনার মাধ্যমে জানাতে চাই সকল দর্শককে, কেউ যদি এ ধরনের ফেজে সরাসরি আমার সাথে কথা বলবে, ইনশাল্লাহ এ ধরনের কোনো ধরনের সমস্যার সম্মুখীন তার হতে হবে না। যেহেতু আমি জনগণের জন্য জনগণের সেবক, জনগণের কাছে আমার প্রতিশ্রুতবদ্ধ যে আমার অফিস থেকে কেউ কোনো হয়রানি না হয়, সেজন্য আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে কেউ কোনো জনই যদি এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ সে সাথে সাথে রেজাল্ট পাবে।
দর্শক, আমরা কথা বললাম বরিশালের উপপরিচালক সমাজসেবার আখতারুজ্জামান সাহেবের সঙ্গে, আমরা জানার চেষ্টা করেছি ভেতরকার কথা। দর্শক, আপনারা শুনেছেন, যদি কখনো কেউ আপনাদেরকে হয়রানি করে তাহলে অন্তত বরিশাল থেকে, তাহলে আপনারা সরাসরি উপপরিচালকের রুমে চলে যাবেন। এমনকি সারা বাংলাদেশে যারা দেখবেন, আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরকে আমরা বলে দিতে চাই, কেউ যদি সমাজসেবায় গিয়ে কখনো মানে ভোগান্তির শিকার হন, আপনারা সরাসরি উপপরিচালক যিনি রয়েছেন তার টেবিলে চলে যাবেন। আরেকটু আমরা জানতে চাইব যে সমাজসেবার মাধ্যমে এতিমখানাগুলো, অর্থাৎ যারা এতিমখানা বেসরকারি এতিমখানাগুলো করে থাকেন ব্যক্তি মালিকানায়, তাদেরকেও সমাজসেবা একটা অনুদান রয়েছে বা সংশ্লিষ্টতা রয়েছে।
বেসরকারি এতিমখানা একটা অনুদান দেয়।
তো সেই সুবাদে আমরা একটু জানতে চাইব যে কিভাবে আসলে এটা করা যায় এবং কাকে আপনারা অনুমতি দিয়ে থাকেন বা অনুমোদন দিয়ে থাকেন সমাজসেবার আওতায়?
আসলে এই বেসরকারি ক্যাপিটেশনগুলোতে এতিমখানাগুলোর একটা নীতিমালা আছে। তারা করতে হলে যেটা নিয়ম যে প্রথমে প্রতিষ্ঠান করার জন্য প্রথমে একটা নামে ছাড়পত্র নিতে হয়, নামে ছাড়পত্রের পরে আর চূড়ান্ত রেজিস্ট্রেশন আগে আমরা জাতীয় গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট আনি। সেই গাইডেন্স এনএসআই জাতীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট যদি পজিটিভ হয় তাহলে ওটা নিবন্ধন প্রক্রিয়া চলে।
এনএসআই।
তা নিবন্ধন হওয়ার পরে সাধারণ নিয়ম হয়েছে যে আপনি আমরা প্রতি অর্থ বছরে জুলাই এবং জানুয়ারি দুইটি পর্যায়ে আমরা রিপোর্ট প্রদান করি। আমরা উপজেলা সমাজসেবা অফিসের মাধ্যমে আমরা এই তথ্যটা আনি। তবে আপনি আরও জানবেন যে উপজেলায় কিন্তু মনিটরিং কর্মকর্তা হিসেবে প্রধান দায়িত্ব পালন করে উপজেলা নির্বাহী অফিসার। তাই তাদের মাধ্যমে যখন আমাদের তথ্যটা আসে আমরা ঢাকায় পাঠাই। তবে বরাদ্দের ক্ষেত্রে সরকারি অনুদানের ক্ষেত্রে বিধান হয়েছে, আপনার যদি পঞ্চাশ জন থাকে আপনি পঁচিশ জন সরকার দেবে আর পঁচিশ জন স্থানীয়ভাবে যারা এটা প্রতিষ্ঠা করেছে তারা চালাবে, অর্ধেক।
মানে অর্ধেক। সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে সমাজসেবা অনেক মাদ্রাসায়, বিশেষ করে আমরা সাংবাদিকদের কাছ থেকে গণমাধ্যমে দেখে শুনেছি এবং ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সব প্রায় জায়গাতেই আমরা শুনেছি, এমনকি সাংবাদিকরা গিয়েও দেখেছে মাত্র পঞ্চাশ জন, অথচ আপনাদের কাছ থেকে অর্থাৎ সমাজসেবার কাছ থেকে তারা সহায়তা নিচ্ছেন একশো জনের। তো এ বিষয় সম্পর্কে আপনার কি মতামত?
আপনি যেটা বলছেন এটা আমরাও শুনেছি, দু একটা আমরা ধরেওছি এবং ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়ে গেছে এবং তাদের বরাদ্দও বন্ধ করেছি। আমাদের সমাজসেবা সমাজ কল্যাণ মন্ত্রণালয় তথা সমাজ অধিদপ্তর এই হয় মানে এই তো অহেতুক টাকা অপচয় বন্ধ করার জন্য আপনি খুশি হবেন যে ইতিমধ্যে এটা অনলাইন ডিজিটাল করা হয়েছে। এরপর থেকে অনলাইনে তাদের সব কিছু তথ্য সাবমিট করা হবে এবং সেখানে কোনো বয়সের ফাঁকি দেওয়া যাবে না, কিছুই দেবে না। অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে আগামী অর্থ বছর থেকে অনলাইনের মাধ্যমে তাদের টাকাটা আসবে এবং প্রতি তিন মাস পর পর এই তথ্যটা আসবে, ছয় মাস পর পর আপডেট হবে। অর্থাৎ কোনো যদি ওখানে ওনার এমন কিছু তথ্য আছে সেই তথ্যগুলো আসলে অনলাইনে না ঢুকলে আপনি বুঝতে পারবেন না, এমন কিছু তথ্য আছে সে কোনো মিথ্যা রাস্তায় নেওয়ার সুযোগ নাই এবং সেই টাকাটা আর মেরে খাওয়ারও সুযোগ নাই। যেভাবে ওনারা অনলাইনে আবেদন করবে তার অর্ধেক তারা উপায় পাতা পাবে এবং ছয় মাস পর পর সেই রিপোর্টটা যাবে। পাশাপাশি আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে তারাও যদি এ ধরনের কোনো জায়গায় অনিয়ম পায় আমাদেরকে জানাবে, আমরা অবশ্যই অ্যাকশনে যাব। কারণ আমরা কেউ চাই না যে সরকারি টাকা অন্যায়ভাবে, অতিমের টাকা, অসহায় ব্যক্তির টাকা অন্যায়ভাবে কেউ ভক্ষণ করুক, এটা আমরাও চাই না। আপনাদের মাধ্যমে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতায় নিয়ে যেতে চাই।
আচ্ছা, সেই প্রসঙ্গে আমরা একটু কথা বলবো যে আসলে প্রত্যেকটা এতিমখানায় ধরেন পঞ্চাশ জন ছাত্র রয়েছে যারা এতিম, একেবারেই এতিম, কিন্তু আমরা শুনেছি যে সমাজসেবা নাকি বলেছে যে পঞ্চাশ জন যে এতিম রয়েছে তার মধ্যে দুস্থও রয়েছে, এতিম দুস্থ মিলিয়ে এরকম একটা কথা তারা যারা পৃষ্ঠপোষকতায় আছেন মাদ্রাসার, যারা এই টাকাগুলো নেন তারাই বলেন যে এখানে আমরা সমাজসেবা থেকে এতিম না, দুস্থ এবং এতিম, এই এই এইটার পার্থক্যটা একটু আমরা জানতে চাই।
এটা আপনাকে ধন্যবাদ। আগে যখন ছিল তখন এটা এতিম বলতেই ছিল, কিন্তু এটা আমাদের দু হাজার তেইশ সালের পরে নতুন পরিপত্র জারি হয়েছে যে আপনা আমাদের যেখানে বেসরকারি এতিমখানা বা যে সরকারি সংস্থা আছে, শিশু সদন আছে, সেখানে ষোলো ধরনের শিশু থাকতে পারবে। আপনাকে শিশু সুরক্ষার মধ্যে বলেছি, তারপর আবারও বলি যে এখন আমাদের ওই বিধিবিধান নাই, সেখানে বলাই আছে দুস্থ, অসহায়, পরিত্যক্ত এবং সুবিধা বঞ্চিত এতিম সকল শিশুই এখন আমাদের ওই আওতায় থাকবে, যেটা আগে ছিল না। একসময় এটা ছিল না বিধায় অনেকেই এই অন্যায়ভাবে মিথ্যার আশ্রয় নিয়ে অনেকেই এতিম বানিয়েছে, কিন্তু এখন আর সেটা দরকার নাই। এখন আমরা এই জন্য দেখভাল করতে আমরা আরও সুবিধা হয়েছে যে এখন আমাদের আর কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগই নাই। এখন যদি এক জায়গায় পঞ্চাশ জন পায় থাকে, সে পঁচিশ জন পাবে, কিন্তু সে চল্লিশ জন পাবে না, সে পঞ্চাশ জনই পাবে না। অনেকে হয়তো সততামি করিয়া শোনে যে কখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লোক উপস্থিত করে, সেইটা এড়ানোর জন্যই এখন গভর্নমেন্ট অনলাইন ডিজিটাল বেস করছে, ডাটা বেস করছে। ডাটায় সকলের তথ্য হবে, আপনার সেখানে জন্ম নিবন্ধনের তথ্য শো থাকবে, ক্লিক করলে পাওয়া যাবে আসলে সেই লোকটা ওখানে আছে কিনা বা এখানে
এখন আপনার কথা অনুযায়ী, আপনার কথা প্রসঙ্গে একটু বলি যে ডাটাবেজে পাওয়া যাবে এবং ক্লিক করলেই পাওয়া যাবে, কিন্তু এখন ক্লিকটা এমনভাবেই হচ্ছে আপনি ক্লিক করলেই তো আপনি পাচ্ছেন, কিন্তু এখানে একটা বিষয় হলো যে দুস্থর কাগজ বানানো হচ্ছে, এতিমদের কাগজ বানিয়ে তারা ওই জায়গায় তারা সাবমিট করছে। তো এ বিষয়ে আপনারা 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 কিভাবে তদন্ত করেন যে আসলে ওরা সঠিক কিনা?
না। এতিম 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 বানানোর এখন আর সুযোগ নাই। আমরা একেবারে অনলাইন মৃত্যু সনদ আমাদের দরকার বাবার, কাজেই এখন আর হয়তো কেন এতিম বানানো যায় না। পাশাপাশি এতিমের সত্যতা জানার জন্য ওদের মা বাবার যদি কোনো আইডি থাকে অনেকে, আমরা এখন আপনারা জানেন নির্বাচন কমিশনে খবর নিলে হালনাগাদ ভোটার তালিকা হয়েছে, সেখান থেকে আমরা চেক করি। পাশাপাশি আমরা কোনো ধরনের তথ্য পেলে আমাদের বলাই আছে যে আমরা কমপক্ষে উপজেলা অফিসার একশো পার্সেন্ট এতিম খানা ভিজিট করবে, শিশু পরিবার ভিজিট করবে। পাশাপাশি উপজেলা একটা মনিটরিং করতেছে হেডেড বাই ডিওনো, তাদের মাধ্যমে একটা রিপোর্ট আসবে, এরপর এটা জেলায় আসবে, জেলা আবার তদারকি করার পর বিভাগে পাঠাবে, বিভাগে তদারকি করার পরে ঢাকা অধিদপ্তর যাবে, অধিদপ্তর থেকে তদারকি করার মন্ত্রণালয় যাবে। মানে এই প্রসেসটা এখন কেবল শুরু হয়েছে, ধাপে ধাপে শুরু হয়েছে।
মানে ধাপে ধাপে কেবল।
আশা করি যে আপনি যে কথা বলছেন এটা কমে আসবে।
আচ্ছা, আর দুস্থর ব্যাপারটা আমরা একটু জানতে চাই।
দোস্ত তো আপনি স্বাভাবিকভাবে মা বাবার আয়ের সনদ এটা ইউনিয়ন পরিষদ দেয় বা অন্য দেয়, এবং আমরা খবর নিই, একটা লোক দুস্থ বোঝা যায়, তার বাড়িঘর দেখলেই বোঝা যায় সে দুস্থ বস হয় কিনা, এটা বোঝা যায়। তবে আগের মতো আর আগে যেভাবে ঢালাও একটা সমস্যা ছিল সেটা থেকে অনেকটা কমেছে, আর রাষ্ট্রীয় অবস্থায় থেকে অনেকটা কমেছে।
রাষ্ট্রীয় পয়সা।
ভবিষ্যৎ আর কমে, একবারে তো একশো পার্সেন্ট হবে না, তবে চেষ্টা করছি আমরা সবাই মিলে এই অবস্থা থেকে পরিত্রাণ করবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমরা এতক্ষণ কথা বললাম একেবারেই খোলামেলাভাবে কথা বললাম উপপরিচালক সমাজসেবা অধিদপ্তর বরিশালের যিনি দায়িত্বরত রয়েছেন এ কে এম আখতারুজ্জামান মামুন সাহেবের সঙ্গে। দর্শক, আমরা একেবারেই ভেতরকার কথা জানার চেষ্টা করেছি, আমরা আরও বেশ কিছু তথ্য আমরা তার কাছ থেকে পেয়েছি। আশা করব আপনারা যারা সমাজে রয়েছেন, সমাজ সেবা পেতে চান, তারা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে একেবারে আমাদের যে খোলামেলা আলোচনাটি রয়েছে সেটি থেকে অনেক কিছুই শিখবেন বা জানবেন বলে আমরা আশা করছি।
আমি আজকে এই ইনস্টিটিউটে এসে খুবই আনন্দিত এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দৈনিক গগনের আলোকে যে তারা এত সুন্দর একটা অনুষ্ঠান আমাকে দাওয়াত করেছেন এবং আমার কথার মাধ্যমে সাধারণ জনগণ যদি উপকৃত হয় সেক্ষেত্রে আমি এবং গগনের আলো উভয় মহান আল্লাহর কাছে মনে করব যে কিছুটা হলেও মানে আল্লাহর কাছে একটা ভালো দিক পেয়ে নেকির আশা করতে পারি। আসলে আমরা সমাজের অসহায় দরিদ্র লোকদের নিয়ে কাজ করি, তাদের থেকে যদি তাদের জন্য যদি কিছু করতে পারি সেটাই আমাদের একটা বড় প্রাপ্য। সেই সুযোগটা আজকে দৈনিক গগনের আলো আমাকে করে দিয়েছে। এই জন্য দৈনিক গগনের আলোকে শেষ সময় হলো আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সমাজসেবা পরিবার থেকে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম বরিশালের সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আখতারুজ্জামান মামুন সাহেবের সঙ্গে। আমরা জানার চেষ্টা করেছি অনেক অজানা এবং জানা তথ্য। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন বিষয়ে আলোচনার মাধ্যমে তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, গগনের আলোর সাথেই থাকবেন।